আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলাম মিরপুর স্টেডিয়াম। আজকে বাংলাদেশ পাকিস্তান টি-টোয়েন্টি ম্যাচ সন্ধ্যা ছয়টায়, তো খেলা দেখতে আসলাম। আশা করা যায় বাংলাদেশ ইনশাল্লাহ জিতবে। তবে পাকিস্তান জিতলেও সমস্যা নেই, পাকিস্তান বাংলাদেশ আমরা ভাই ভাই। অনেক মানুষ, অনেক মানুষ এখানে, অনেক হাজার হাজার এত মানুষ। এখন বিকেল সাড়ে চারটা বাজে, আপনার ছয়টায় খেলা। এখনই যে ভিড় অস্বাভাবিক। স্টেডিয়াম জুড়ে পুরো স্টেডিয়াম। এটা আপনার গেট নম্বর তিন নম্বর গেটে আছি আমি। তো অনেক ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়, অসংখ্য মানুষ। চলেন
খাইলে বোঝা যায় না কি দিয়ে যে
ভাই, আপনি কি এখানে খেলা দেখতে আসছেন ভাই?
ব্লক করেন নাকি?
হ্যাঁ ভাই, একটু শুনবেন ভাই? এই যে ভাই,
মেহেদি ভাই হ্যাঁ এই জায়গায় আছে,
কই হেরা কই? এখন আমরা পাঁচ নম্বর গেটে আসলাম। তো আমাদের টিকিট পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। দেখি এটা ঢুকানোর সময় অনেক চেকিং করে ঢুকানো হয় ভাই। অসংখ্য মানুষ,
বাজারে সেরা, গরমের আরাম, ভিটামিনে ভরা, দাম মাত্র দশ টাকা, বিশ টাকা।
আলহামদুলিল্লাহ। খেলা অবশ্যই আশা করা যায় ভালো হবে। তো আমাদের এক ফ্রেন্ড হারিয়ে গেছে, তাকে খুঁজতেছি। মামু
আছে কিনা বলতে
কি অবস্থা মামু, খেলা দেখবেন?
মামা ভালো। হ্যাঁ
হ্যাঁ মামু,
এই যে খেলা দেখতে আইলাম।
তাই কে জিতবে আশা করা যায়, জিতবে কে?
সেটা তো আমরা বলতে পারি না, কিন্তু খেলা দেখলে বোঝা যাবে কে।
না সাপোর্ট কার, সাপোর্ট কার ভাই?
বাংলাদেশি তো, বাঙালি যেহেতু বাংলাদেশে
বাংলাদেশ। আর ও যদি দেখা গেলো পাকিস্তান জিতলো, কেমন লাগবে আপনার?
খারাপ তো লাগবেই অবশ্যই।
খারাপ লাগবে? আমি তো মনে করি বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই। আর দেখো ওই জায়গায় পাকিস্তানে যদি যায় বাংলাদেশ জিতে, পাকিস্তান কিন্তু মন খারাপ করে না।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনার কি বলার আছে?
না না, জি জি না, কিছু বলার নাই, যা হবে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ পাকিস্তান মনে করে বাংলাদেশ পাকিস্তান আমরা ভাই ভাই, ওরা পাকিস্তান জিতলেও খুশি, বাংলাদেশ জিতলেও খুশি।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার মনোভাবটা কি?
না দুইটাই যেটাই হোক আমাদের সেটাই আমাদের মেনে নিতে হবে, কিছু করার নাই।
তো যাক, যাই হোক, দেখা যাক, খেলাতে দেখা যাবে কি কি ফলাফল আসে, সে পর্যন্ত অবশ্যই অপেক্ষা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই অবশ্যই। আরে রান না, হ্যাঁ।
হ্যাঁ, সেলফি। এখানে ঢোকার আগে শরবত টরবত খাইয়ে ঢুকি, না হলে তো আবার পরে ওখানে অনেক টাকা দাম দিবে। এক গ্লাস পানি নিয়ে যায় পঞ্চাশ টাকা, হাফ লিটার পানি পঞ্চাশ টাকা। আসলে পুরো ভিতরে একটু সিন্ডিকেট চলে। আপনারা যারা যারা ভিতরে ঢুকবেন অবশ্যই ভিতর বাইরে থেকে খাবার দাবার নিয়ে হয়তো ঢুকতে দেয় না, খেয়ে ঢুকবেন, কারণ এখানে আপনার ভিতরে অনেক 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 দাম, সব জিনিসের অনেক দাম। এক গ্লাস মানে হাফ লিটার পানির দাম পঞ্চাশ টাকা নেয়। সেজন্য আমরা একটু এখান থেকে শরবত টরবত খাইয়ে ঢুকতেছি। এই এই আমরা ঢোকার জন্য প্রস্তুতি নিলাম, গেটের কাছে যাচ্ছি। মোবাইলে স্ক্যান করে ঢুকতে হবে, টিকিট আছে মোবাইলের মধ্যে, স্ক্যান করে ঢুকতে হবে। এখানে অসংখ্য নিরাপত্তা চাদরে ঘিরে আছে, আপনার আর্মি, পুলিশ, র্যাব সব আছে এখানে। আসলে অনেক মানুষ, অনেক মানুষ। এ কোন আচ্ছা, এখন এই মুহূর্তে আমার টিকিটটাকে বের করে নিয়ে মোবাইল থেকে, মোবাইলে যেহেতু টিকিট আছে এই এই মাত্র ভিতর।